লক্ষ্মীপুরে প্রেমিকের বিশেষ অঙ্গ কেটে পালালেন প্রেমিকা। শনিবার বিকেলে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার আলতাফ মাস্টার ঘাটের কলাপাতা রেস্টুরেন্টে এই ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় প্রেমিক তাওহিদুল ইসলামকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত তাওহিদুল ইসলাম চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার পশ্চিম পোয়া এলাকার অহিদুর রহমান জমাদারের ছেলে।
পুলিশ ও স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে চাঁদপুরের ফরিদগঞ্জের তাওহিদুল ইসলাম আল আমিনের সাথে ওই এলাকার এক গৃহবধূর সাথে প্রেমের সম্পর্ক চলে আসছে।
প্রায় তারা দুজনই বিভিন্ন স্থানে ঘুরতে বের হয়। শনিবার দুপুরে চাঁদপুরের ফরিদগঞ্জ এলাকা থেকে তারা দুজনই সিএনজি করে রায়পুরের আলতাফ মাস্টার ঘাট এলাকায় ঘুরতে আসেন। এক পর্যায়ে তাওহিদুল ইসলাম আল আমিনের মোবাইল ফোন নিয়ে ওই নারী দেখতে পায় তার বান্ধবীর সাথেও গোপনে প্রেমের সম্পর্ক চালিয়ে আসছে তাওহিদুল। এই ঘটনার জের ধরে উভয়ের মধ্যে তর্কাতর্কি হয়। এক পর্যায়ে কৌশলে কলাপাতা রেস্টুরেন্টের ভিতরে তাওহিদুল ইসলামের বিশেষ অঙ্গ কেটে পালিয়ে যায় ওই নারী। পরে স্থানীয়রা ওই যুবককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়। Civil surgeon doctor Ahmad Kabir বলেন, তাওহিদুল ইসলামের বিশেষ অঙ্গের 90 ভাগ কেটে গেছে।
একটা মারাত্মক ইনজুরি ছিল, পরে আমরা ব্লেড দিয়ে পেনিস এবং পেনিসটা কাটা হয়ে গেছে। তো এখানে প্রচণ্ড ব্লিডিং ছিল। আমরা তৎক্ষণাৎ ইমার্জেন্সি ডিউটি ডক্টর ব্লিডিং বন্ধ করেন। তারপরে আমি এটা কতটুকু এটা আমরা পরবর্তীতে বুঝতে পারবো। ফলো আপে রুগী এখন ফলো আপে থাকবে, অবস্থা বুঝে পরবর্তীতে যদি রোগী ভালো থাকে তাহলে তো আমরা নাও পাঠাতে পারি। যদি রোগী সুস্থ হয়ে যায় অথবা যদি কোনো জটিলতা দেখা যায় আমরা ইউরোলজিস্ট অর্থাৎ যারা মূত্রনালী এবং এই নিয়ে কাজ করেন, সার্জারি করেন, স্পেশালিস্ট, তাদের কাছে।
রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াছিন ফারুক মজুমদার বলেন, যুবককে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার নাম তাওহিদুল ইসলাম আল আমিন। তবে ওই নারীর পরিচয় এখনও নিশ্চিত করতে পারেনি। তাকে ধরতে পুলিশের অভিযান ও মামলার প্রস্তুতি চলছে।